ট্রান্সফার উইন্ডো নিয়ে মেতে উঠেছে আইএসএল এর দলগুলো। এই উইন্ডোতে প্রথম আপডেট দিল ইস্ট বেঙ্গল। মিডফিল্ডার মোবাসির রহমানকে লোনে চেন্নাইন এফসিতে পাঠালো লাল হলুদ। জামশেদপুর এফসি থেকে মোবাসিরকে দলে নিয়েছিল ইস্ট বেঙ্গল। চুক্তি রয়েছে 2025 পর্যন্ত। টাটা ফুটবল একাডেমি থেকে football জীবন শুরু করে মোবাসির। এরপর জামশেদপুর এফসি রিজার্ভ এবং মূল দলে ভালো football খেলে নজরে আসে ইস্টবেঙ্গল কর্তাদের। ইস্টবেঙ্গলের হয়ে কলকাতা লিগেও মোবাসিরকে খেলতে দেখা গেছে। আইএসএলে একটি ম্যাচেই মাত্র 7 মিনিটের জন্য খেলেছিলেন তিনি। কোচের পরামর্শ অনুযায়ী ভারতীয় খেলোয়াড়দের নিয়ে আসতে পারে ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট। সেই মতো কাজ শুরু করে দিয়েছে ক্লাব। ইস্টবেঙ্গলের এখন টার্গেট নিখিল পূজারি। তার জন্য প্রয়োজন আরও অর্থের। নিখিলকে আনলে ভিপি সুয়েরকে ছাড়তে পারে ইস্টবেঙ্গল। কয়েকজন খেলোয়াড়কে লোনে অন্য দলে পাঠানোরও পরিকল্পনা রয়েছে ক্লাবের।